অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার প্যালেস্টাইন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। প্যালেস্টাইনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ কথা জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা প্যালেস্টিনিয়ান জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখব। বৈঠকে অধ্যাপক ইউনূস আশা প্রকাশ করে বলেন, প্যালেস্টিয়ানরা কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও প্যালেস্টাইন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা ও মধ্যপ্রাচ্যে উত্তেজনা নিয়ে আলোচনা করা হয়। এ সময় প্যালেস্টিনিয়ান রাষ্ট্রদূত জাতিসংঘের প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রশংসা করে বলেন, বক্তব্যটি অত্যন্ত সময়োপযোগী এবং একটি প্যালেস্টিনিয়ান ইস্যুতে অত্যন্ত প্রয়োজনীয় আলোকপাত তৈরি করেছে। ইউসুফ রমাদান আরও বলেন, আপনি সেখানে সঠিক কথাই স্পষ্টভাবে বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের চিকিৎসা শিক্ষা গ্রহণকারী প্রায় ষাট প্যালেস্টিনিয়ান চিকিৎসক এখন গাজায় রোগীদের সেবা দিচ্ছেন। আরও দুই শতাধিক প্যালেস্টিনিয়ান শিক্ষার্থী বাংলাদেশে উচ্চশিক্ষা গ্রহণের অপেক্ষায় রয়েছেন।